দেখ সংক্ষিপ্ত প্রথম অঙ্কে কি দেওয়া আছে বলতো? বলছে বলছে দুইটি সরলরেখা, সরলরেখা দুটির ছেদবিন্দুগামী। ছেদবিন্দু মানে এই দুইটা সরলরেখাকে সলভ করে এক্স আর ওয়াই এর যে মানটা পাবো সেটাই হচ্ছে তার ছেদবিন্দু হলো। এবার বলছে এবং y equal minus five by eight into x সরলরেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলছে। তাহলে এমন একটি সরলরেখা যে নির্দিষ্ট একটা সরলরেখার সমান্তরাল হলো এবং এই সরলরেখা দ্বয়ের ছেদবিন্দুগামী। তাহলে সবার প্রথমে আমাদের কি করতে হবে? এই সরলরেখা দ্বয়ের ছেদবিন্দু বের করতে হবে। কর, প্রথমে কি দেওয়া আছে বল সরলরেখাটা?
X plus two y plus three
X plus two y plus three zero, আরটা
equal zero O three x plus four y plus seven equal zero
three x plus four y plus seven equal হচ্ছে জিরো।
zero.
এবার এই দুইটা সরলরেখাকে কি হচ্ছে সলভ করে এক্স আর ওয়াই ভ্যালু বের কর, অপনয়ন কর।
ছেদবিন্দুগামী y equal to minus five by eight x দেওয়া আছে।
আচ্ছা এবার ওটা পরে লাগবে, প্রথমে এই সরলরেখা দ্বয়ের ছেদবিন্দু বের কর। এই সরলরেখা দ্বয়ের ছেদবিন্দু কি হবে? দেখ অপনয়ন, হ্যাঁ এগুলো কিন্তু পরে একটা বার করাবো না, ঠিক আছে?
ঠিক আছে,
অপনয়ন পদ্ধতি, জাস্ট এখানে টু আছে ওয়াই এর সামনে, এখানে কত ফোর আছে, এগুলো শেখানোর আর কিচ্ছু নেই, এগুলো নাইন থেকে শিখে আসছিস। হ্যাঁ তাহলে এক নং গুণন দুই ও দুই নং গুণন এক করে কি পাচ্ছি এখানে? Two x plus four y হলো প্লাস সিক্স জিরো, পরেরটা
plus six x plus four y plus seven plus seven
three x plus four y plus seven equal হচ্ছে জিরো। তাহলে প্লাস সাইন আছে, মাইনাস কর, তাহলে মাইনাস মাইনাস মাইনাস, তাই না? বিয়োগ করছি, কত পেলাম এখানে?
Minus x
তাহলে minus x minus one, তাই না?
one
তাহলে এখান থেকে এক্স এর মান কত পেলাম? Minus one.
minus one
বসা এক্স এর মান যে কোনো একটাতে, এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই বল। তাহলে এক্স এর মান minus one plus two into y হলো প্লাস থ্রি, তাহলে এখান থেকে পাচ্ছি two y plus two zero.
Y minus one
হ্যাঁ তাহলে টু ওয়াই হচ্ছে মাইনাস টু, তাহলে ওয়াই হচ্ছে মাইনাস ওয়ান। লেখ, সুতরাং সরলরেখা দ্বয়ের ছেদবিন্দু, সরলরেখা দ্বয়ের ছেদবিন্দু, তাহলে ছেদবিন্দু আমরা যেটা পেলাম সেটা হচ্ছে কত? মাইনাস ওয়ান কমা ওয়ান, ছেদবিন্দু মাইনাস ওয়ান কমা ওয়ান, ও minus one minus one comma minus one হলো পরের লাইনে।
minus one.
এবার কি বলছে রে? সরলরেখাটা একটা দেওয়া আছে, দেখ ওয়াই ইকুয়াল কত?
Minus five by eight.
Minus five by eight into কত এক্স। এর এর সমান্তরাল সরলরেখার সমীকরণে কি পরিবর্তন হয়? শুধুমাত্র প্লাস সি হয়ে যায় না?
Plus C.
এভাবে করতে পারিস, অথবা এই সমীকরণটাকে ভেঙে নে, ভেঙে নিয়ে নর্মাল ফর্মে নিয়ে করতে পারিস। কত হচ্ছে? এইট ওয়াই ইকুয়াল কত? মাইনাস ফাইভ এক্স, একদিকে নিয়ে আসলে five x plus eight y equal কত?
Five x eight y equal zero.
Zero. তাহলে এর কি বলছে? এর সমান্তরাল লাগবে না? লেখ, এই সরলরেখার এই সরলরেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ, সরলরেখার সমীকরণ। তাহলে যে সরলরেখাটা দেওয়া আছে এই সরলরেখার সমান্তরাল সরলরেখার সমীকরণ কি হয় রে?
ধ্রুবকটা চেঞ্জ হয়ে যায় শুধু।
প্রথমটা যা আছে সেম থাকে, শুধুমাত্র কি হয় যদি এরকম থাকতো যে x plus B y plus c equal zero, এর সমান্তরালে কি হতো যে এক্স প্লাস বি ওয়াই একদম সেম থাকতো, প্লাস কত কে ইকুয়াল জিরো, শুধুমাত্র ধ্রুবকটা পরিবর্তন হয়ে যায়। তাহলে এখানে কি ধ্রুবক তো এখানে জিরো, তাহলে সেটা যে আমরা কি বসিয়ে দেবো সি বা কে। তাহলে five x plus eight y plus k equal zero. ইহা কি বিন্দুগামী? ইহা বলছে সেই প্রথম দুইটা সরলরেখা ছেদ বিন্দুগামী, তার মানে ইহা হচ্ছে minus one comma minus one বিন্দুগামী হলো।
X minus
লেখ ইহা minus one comma minus one বিন্দুগামী।
পা উঠতেছে।
তাহলে মান বসিয়ে দিলে কি পাচ্ছি আমরা? যে five into minus one eight into minus one plus k equal zero. তাহলে কে কত পাচ্ছিস? আট পাঁচ তেরো, তাই না? তেরো হলো। তো সুতরাং নির্ণয় সমীকরণ কত হলো? নির্ণয় সমীকরণ five x plus eight y plus thirteen equal zero. লেখ সুতরাং নির্ণয় সমীকরণ কত হচ্ছে? Five x plus eight y plus thirteen equal হচ্ছে জিরো। কমপ্লিট গেল বোঝা? খুব সহজ। হ্যাঁ, এইভাবে পরের কয়েকটা অঙ্ক আছে দেখ, বাড়িতে করে নিবি।